তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলাদেশের সরকারি জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে একটি কল আসে। কল রিসিভ করার সাথে সাথেই ফোনের ওপাশ থেকে একজন ব্যক্তি কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, আমি চাঁদপুরের মেঘনা নদীতে সারবাহী কার্গো জাহাজ mv al-bakhera থেকে বলছি, আপনারা দ্রুত এখানে আসুন, এখানে সবার গলা কাটা পড়ে রয়েছে। এমন ভয়ানক একটি কল পাওয়ার সঙ্গে সঙ্গেই জাতীয় জরুরি সেবা চাঁদপুর থেকে কোস্টগার্ড এবং নৌ পুলিশকে mv al-bakhera জাহাজটির উদ্দেশ্যে রওনা হতে নির্দেশ দেয়। তবে ঘটনাস্থলে পৌঁছে তারা যা দেখতে পারে তা ছিল রক্ত হিম করে দেওয়ার মতো ভয়ঙ্কর। জাহাজের প্রতিটি কেবিনে ছড়িয়ে ছিটিয়ে ছিল রক্তে ভেজা। চাঁদপুর কোস্টগার্ড এবং নৌ পুলিশ ঘটনাস্থল থেকে একে একে পাঁচজনের নিথর দেহ উদ্ধার করে। আরও তিনজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে তৎক্ষণাৎ চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে পাঠালেও তাদের মধ্যে দুজনকে বাঁচানো সম্ভব হয়নি। তবে আবার এটাও শোনা যায় যে উদ্ধার করে আনা বাকি দুইজনকে নাকি মৃত অবস্থাতেই হাসপাতালে আনা হয়েছিল। সব মিলিয়ে মোট সাতজন নিহত এবং একজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছিল mv al-bakhera কার্গো জাহাজ থেকে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছিল জাহাজে ডাকাতি করতে গিয়ে বাধা পাওয়ায় নাবিকদেরকে করেছে ডাকাত দল, কিন্তু এর পরের তদন্তে যে সত্য বেরিয়ে আসে তা এতটাই ভয়ঙ্কর ছিল যে সেই ঘটনা জানার পর আজও অনেক মানুষ জাহাজের চাকরি করতে ভয় পেয়ে থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাব্বির হাওলাদার অ্যান্ড আজকে কথা বলবো দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে চাঁদপুরের মেঘনা নদীতে রাতের অন্ধকারে ঘটে যাওয়া ভয়ঙ্কর নৃশংস হত্যাকাণ্ড নিয়ে, যেখানে mv al-bakhera নামক একটি কার্গো জাহাজে রাতের অন্ধকারে সাতজন নাবিককে চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে করা হয়েছিল। খুনির টার্গেট ছিল জাহাজের সকল নাবিককে করা, কিন্তু ভাগ্যক্রমে সেদিন তাদের মধ্যে থেকে একজন বেঁচে গিয়েছিল এবং পরবর্তীতে তার মাধ্যমেই খুনিকে ধরা সম্ভব হয়েছিল। তবে কেন করা হয়েছিল এমন ভয়ঙ্কর হত্যাকাণ্ডের পরিকল্পনা, আর কিভাবেই বা বাস্তবায়ন করা হয়েছিল এমন নৃশংস কিলিং মিশন, এবং শেষমেশ খুনি কিভাবে ধরা খেয়েছিল, এই সব কিছু জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা যারা জাহাজে চাকরি করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য ভিডিওটা দেখা অত্যন্ত জরুরি, কারণ আজকের ভিডিও দেখলে আপনি জানতে পারবেন জাহাজে চাকরি করতে হলে শুধুমাত্র সাহস থাকলেই হবে না, আপনার হায়াতও থাকা লাগবে। বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সেদিন সকাল আটটায় চট্টগ্রাম থেকে ছেড়ে আসে মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের সার বহনকারী কার্গো জাহাজ mv al-bakhera. জাহাজটি চট্টগ্রামের কর্ণফুলী নদীর কাফকো অর্থাৎ কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি থেকে সাতশো বিশ টন ইউরিয়া সার নিয়ে সিরাজগঞ্জের বাঘাবাড়ির উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল। জাহাজটি মেঘনা নদীপথে অভ্যন্তরীণ নদীবহন রুট অনুসরণ করে গন্তব্যে পৌঁছানোর পরিকল্পনা করেছিল। সেদিন জাহাজে কর্মরত ছিলেন মাস্টার গোলাম কিবরিয়া, গ্রিজার সজিবুল ইসলাম, লস্কর মাজিদুল ইসলাম, শেখ সবুজ, আমিনুর মুন্সি, ইঞ্জিন চালক সালাউদ্দিন ও রানা কাজী এবং জাহাজের সুকানি জুয়েল।
চট্টগ্রাম থেকে ছেড়ে আসার পর জাহাজে সবকিছু একেবারেই স্বাভাবিক ছিল। প্রতিটি কর্মী তাদের নিজ নিজ কাজ করছিল অন্য দিনের মতোই। এমনকি যাত্রাপথে জাহাজের কর্মীদের সঙ্গে কোম্পানির মালিকের সঙ্গে নিয়মিত যোগাযোগও চলছিল। এমন কোনো কিছুই ইঙ্গিত দিচ্ছিল না যে রাত নামার পর এই জাহাজের প্রতিটি কেবিন রক্তে ভিজে উঠবে। চট্টগ্রাম থেকে ছেড়ে আসার পর mv al-bakhera জাহাজটি সেদিন চাঁদপুরের হাইমচর এলাকায় এসে নোঙর করে। পরিকল্পনা ছিল এখানেই রাত কাটিয়ে পরদিন ভোরে আবার সিরাজগঞ্জের বাঘাবাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। কিন্তু তখনও পর্যন্ত তারা কেউ কল্পনাও করতে পারেনি এই রাতটাই হতে যাচ্ছে তাদের জীবনের শেষ রাত। সেদিন রাতে জাহাজের সকল কর্মচারীরা রাতের খাবার খেয়ে নিজ নিজ কেবিনে গিয়ে ঘুমিয়ে পড়ে এবং জাহাজের মাস্টার গোলাম কিবরিয়ার সঙ্গে জাহাজের মালিকের সর্বশেষ কথা হয়েছিল সেদিন আনুমানিক রাত আটটার দিকে। তখনও পর্যন্ত সবকিছু একেবারেই স্বাভাবিক। তবে সকল সমস্যার শুরু হয় পরের দিন সকাল থেকে। তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের মালিক জাহাজের সার্বিক পরিস্থিতি জানার জন্য প্রতিদিনের মতো সেদিনও mv al-bakhera জাহাজের মাস্টারকে ফোন করে। তবে একের পর এক ফোন করলেও জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া সেদিন ফোন ধরছিল না। তাই স্বাভাবিকভাবেই এতে জাহাজের মালিক অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। এরপর তিনি জাহাজের অন্য ক্রু মেম্বারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হন। জাহাজটির সাথে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় তিনি আরও আতঙ্কিত হয়ে পড়েন। কোনোভাবেই mv al-bakhera জাহাজের নাবিকদের সাথে যোগাযোগ করতে না পেরে অবশেষে জাহাজের মালিক মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের অন্য একটি জাহাজ মুগনি থ্রি এর মাস্টার বাচ্চু মিয়াকে ফোন দিয়ে জরুরি ভিত্তিতে mv al-bakhera জাহাজটির খোঁজ নিতে বলে। ভাগ্যক্রমে সেদিন মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের মুগনি থ্রি জাহাজটি মাওয়া থেকে একই নদীপথ অতিক্রম করে যাচ্ছিল, তাই সহজেই তারা mv al-bakhera জাহাজটি দেখতে পায়। কিন্তু জাহাজের কাছে যেতেই তাদের নজরে আসে অস্বাভাবিক কিছু। তারা দেখতে পারে mv al-bakhera জাহাজটি নদীর মধ্যে ভাসতেছে। অর্থাৎ জাহাজ থামানো অবস্থায় থাকলে তো নোঙর করা থাকবে, আর চলন্ত অবস্থায় থাকলে জাহাজের ইঞ্জিন চালু থাকবে। কিন্তু mv al-bakhera জাহাজটির না ছিল ইঞ্জিন চালু আর না ছিল জাহাজটি নোঙর করা। জাহাজটি শুধুমাত্র নদীর পানির উপরে ভাসছিল, এছাড়া আর কিছুই না। mv al-bakhera জাহাজের এই অবস্থা দেখে মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের অন্য জাহাজ মুগনি থ্রি এর ক্রু মেম্বাররা তখনই আন্দাজ করতে পেরেছিল নিশ্চয়ই mv al-bakhera জাহাজের সঙ্গে খুব খারাপ কিছুই হয়েছে। তবে তারা তখনও পর্যন্ত কল্পনাও করতে পারেনি জাহাজে পা রাখার পর যে দৃশ্যটি তাদের সামনে অপেক্ষা করছিল সেটা তাদের অন্তরাত্মা কাঁপিয়ে দেবে। সেখানে তাদের জন্য অপেক্ষা করছিল এমন এক ভয়ানক দৃশ্য যা তারা এই জীবনে কখনোই ভুলতে পারবে না।
মুগনি থ্রি জাহাজটি ধীরে ধীরে আল বাখেরার পাশে এসে নোঙর করে। এত বড় একটি কার্গো জাহাজে কোনো সাড়া শব্দ নেই, কোনো নড়াচড়া নেই, কোথাও কেউ নেই। এই অস্বাভাবিক নীরবতাই যেন ইঙ্গিত দিচ্ছিল দুঃস্বপ্ন শুরু হয়ে গেছে। মুগনি থ্রি এর ক্রু মেম্বাররা বাখেরা জাহাজের ডেকের উপর পা রাখতেই অনুভব করে পুরো জাহাজে ছড়িয়ে আছে মৃত্যু নীরবতা। প্রথমে দুইজন ক্রু মেম্বার mv al-bakhera জাহাজের মাস্টারের কেবিনের দরজায় কড়া নাড়ে, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে তারা বুঝতে পারে কেবিনের দরজা খোলা। তবে পরক্ষণেই দরজা ঠেলা দিয়ে খুলতেই তারা থমকে যায়, কারণ খাটের উপর পড়ে আছে মাস্টার গোলাম কিবরিয়ার মৃতদেহ। তার গলা ও শরীর জুড়ে রয়েছে ধারালো অস্ত্রের আঘাত, চারপাশে ছড়িয়ে আছে শুকিয়ে যাওয়া রক্ত। এই অবস্থা দেখতে পেয়ে সাথে সাথে তারা চিৎকার করে অন্যদের ডাকতে থাকে। এরপর তারা একে একে অন্য কেবিনগুলোর দিকে দৌড়ে যায়, তবে কোনো কেবিনেই নেই কোনো জীবিত মানুষ। প্রতিটি কেবিনের দরজা খোলার সাথে সাথেই তারা আতঙ্কে কেঁপে ওঠে, কারণ প্রতিটি কেবিনে পড়ে আছে রক্ত ক্ষত বিক্ষত লাশ। এই ভয়ানক দৃশ্য দেখে মুগনি থ্রি এর ক্রু মেম্বাররা আর নিজেকে সামলে রাখতে পারেনি। তাদের মধ্যে একজন কাঁপা কাঁপা কণ্ঠে মোবাইল ফোন বের করে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন নম্বরে কল দেয়। ফোন রিসিভ হতেই সে চিৎকার করে বলে, আপনারা দ্রুত আসুন, চাঁদপুরের মেঘনা নদীতে কার্গো জাহাজ আল বাখেরায় সবার গলা লাশ পড়ে আছে। এমন ভয়ানক একটি কল পাওয়ার পরপরই খুব অল্প সময়ের মধ্যে জাতীয় জরুরি সেবা চাঁদপুর থেকে কোস্টগার্ড এবং নৌ পুলিশকে নির্দেশ দেয় mv al-bakhera জাহাজটির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য এবং শুরু হয়ে যায় উদ্ধার অভিযান। ঘটনাস্থলে পৌঁছে চাঁদপুর কোস্টগার্ড এবং নৌ পুলিশ একে একে পাঁচজনের লাশ উদ্ধার করে এবং আরও তিনজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে তৎক্ষণাৎ চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে পাঠালেও তাদের মধ্যে দুজনকে বাঁচানো সম্ভব হয়নি। সব মিলিয়ে মোট সাতজন নিহত এবং একজন গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছিল mv al-bakhera কার্গো জাহাজ থেকে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছিল জাহাজে ডাকাতি করতে গিয়ে বাধা পাওয়ায় নাবিকদেরকে হত্যা করেছে ডাকাত দল, কিন্তু তখনও পর্যন্ত কেউ আন্দাজও করতে পারেনি এই রক্তাক্ত হত্যাকাণ্ডের পেছনে লুকিয়ে আছে এমন এক ভয়ানক সত্য যা পুরো দেশের মানুষকে স্তব্ধ করে দিবে। এর মধ্যেই সাতজন নাবিককে হত্যার ঘটনায় নৌযান শ্রমিকদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। তারা সরকারের প্রতি বাহাত্তর ঘন্টার আলটিমেটাম ঘোষণা করে জানিয়ে দেয়, এই সময়ের মধ্যে অপরাধীদের গ্রেপ্তার করা না হলে সারা দেশের নৌপথ বন্ধ করে দেওয়া হবে। অন্যদিকে জাহাজ মালিকের পক্ষে ঢাকার দোহার এলাকার মোহাম্মদ মাহবুব মোর্শেদ হাইমচর থানায় মামলা করেন। মামলায় কোনো ডাকাতির অভিযোগ এনে আট থেকে দশ জনকে অজ্ঞাত আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। এই চাপের মুখে তদন্তকারীদের একমাত্র আশার আলো হয়ে ওঠে ভাগ্যক্রমে বেঁচে যাওয়া একমাত্র প্রত্যক্ষদর্শী জাহাজের সুকানি জুয়েল। তবে সমস্যা হলো জুয়েলের মাথা এবং ঘাড়ে ধারালো অস্ত্রের গুরুতর আঘাত থাকায় সে কথা বলতে পারছিল না। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। তবে কথা বলতে না পারলেও জুয়েল কাগজে লিখে তার বক্তব্য জানাতে শুরু করে। প্রথম অবস্থায় সে নিজের পরিচয় ছাড়া আর কিছুই জানাতে পারেনি। তবে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতেই জুয়েল টুকরো টুকরো তথ্য লিখে জানায় পুলিশকে। কিন্তু সমস্যা হলো তার দেওয়া তথ্যগুলো তদন্তকারীদেরকে কোনো নির্দিষ্ট সূত্রে পৌঁছে দিচ্ছিল না। এতে করে তদন্তকারীরা আরও বিপাকে পড়ে যায়। তবে ঠিক তখনই তদন্তের মোড় ঘুরে যায় যখন জুয়েল লিখে জানায় সেদিন জাহাজে থাকা আটজনের বাইরেও আরও একজন ক্রু সদস্য তাদের সঙ্গে কাজ করছিল এবং তার নাম আকাশ মণ্ডল ওরফে ইরফান। এই তথ্য পাওয়ার পরই পুলিশ বুঝতে পারে হত্যার পেছনের রহস্য উন্মোচনের চাবিকাঠি হয়তো লুকিয়ে আছে এই অজানা নবম ব্যক্তির মধ্যেই। এমন চাঞ্চল্যকর তথ্য হাতে পাওয়ার পর মামলার তদন্তকারীরা আর এক মুহূর্ত সময় নষ্ট করেনি। তারা বুঝতে পারে এই আকাশ মণ্ডল ওরফে ইরফানই হলো এই মামলার মিসিং পিস। এই ব্যক্তিকে খুঁজে পাওয়া গেলে হয়তো পুরো হত্যাকাণ্ডের রহস্য খুলে যাবে। তাই এরপর থেকে শুরু হয় নিখুঁত গোয়েন্দা অভিযান এবং হত্যাকাণ্ডের মাত্র দুই দিন পর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পঁচিশ ডিসেম্বর র্যাব এগারো একটি বিশেষ অভিযান চালায় বাগেরহাটের চিতলমারী এলাকায় এবং সেই অভিযানেই গ্রেপ্তার করা হয় এমভি আল বাখেরার ক্রু সদস্য আকাশ মণ্ডল ওরফে ইরফানকে। এবং আকাশ মণ্ডলকে গ্রেপ্তারের পরে র্যাব তার কাছ থেকে উদ্ধার করে হওয়া কর্মচারীদের কয়েকটি মোবাইল ফোন এবং একটি রক্তমাখা প্যান্ট। এই দুটি জিনিসই যেন বলে দিচ্ছিল এই হত্যাকাণ্ডে আকাশ মণ্ডলের সম্পৃক্ততা আর লুকানো নেই। তদন্ত কর্মকর্তাদের আর বুঝতে বাকি থাকলো না আকাশ মণ্ডলই হলো এই ষাটটি নির্মম হত্যাকাণ্ডের আসল খুনি। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো প্রাথমিক জিজ্ঞাসাবাদেই আকাশ মণ্ডল সবকিছু স্বীকার করে নেয়। কোনো রকমের সংকোচ ছাড়াই আকাশ মণ্ডল বলে দেয়, হ্যাঁ, এই সাতজনকে আমি মেরেছি কারো সাহায্য ছাড়াই। এবং ঠিক এই স্বীকারোক্তির পর থেকেই খুলে যেতে থাকে এই ভয়ঙ্কর কাণ্ডের পেছনে লুকিয়ে থাকা সব অজানা অধ্যায়। আকাশ মণ্ডল বলতে শুরু করে কেন সে এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছিল, কি ছিল তার উদ্দেশ্য এবং কিভাবে একাই গভীর রাতে পুরো জাহাজের সকলকে করলো আকাশ মণ্ডল। mv al-bakhera জাহাজে দীর্ঘ আট মাসেরও বেশি সময় ধরে কর্মরত ছিলেন আকাশ মণ্ডল। চাকরিরত অবস্থায় বিভিন্ন সময় নানান কারণে জাহাজের মাস্টার গোলাম কিবরিয়ার উপরে ক্ষোভ জমতে থাকে আকাশ মণ্ডলের। র্যাবকে দেওয়া জবানবন্দিতে আকাশ মণ্ডল জানায়, জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া নিয়মিতভাবে তাদের বেতন পরিশোধ করতেন না এবং বিভিন্ন সময়ে তুচ্ছ কারণে তাদেরকে অনেক অপমান করা হতো। ধীরে ধীরে মাস্টার গোলাম কিবরিয়ার এইসব আচরণ আকাশ মণ্ডলের মনের মধ্যে বিষের মতো জমতে থাকে। আকাশ মণ্ডল আরও জানায়, মাস্টার গোলাম কিবরিয়ার এইসব অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য জাহাজের অন্য ক্রু মেম্বারদের সাথে আকাশ মণ্ডল আলোচনা করেছিল, কিন্তু কেউ তার পাশে দাঁড়ায়নি। কারণ জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া দীর্ঘ চল্লিশ বছর ধরে জাহাজে চাকরি করছিলেন। তার বিরুদ্ধে কথা বলার মানে হচ্ছে নিশ্চিত চাকরি হারানো। এজন্য কেউ তার বিরুদ্ধে কোনো কথা বলতেন না। তবে সবাই যখন চুপ থেকে নিজের ভবিষ্যৎ বাঁচাতে চাইছিল, তখন আকাশ মণ্ডলের ভেতরে জন্ম নেয় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। সে ঠিক করে ফেলে মাস্টার গোলাম কিবরিয়াকে সে একটা উচিত শিক্ষা দেবে, আর সেখান থেকেই শুরু হয় এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের পরিকল্পনা। হত্যাকাণ্ডের পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতে আনুমানিক আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আকাশ মণ্ডল বাজার থেকে তিন পাতা ঘুমের ঔষধ কিনে আনে। ঔষধগুলো নিজের কাছে লুকিয়ে রেখে সে অপেক্ষা করতে থাকে একটি পারফেক্ট মুহূর্তের জন্য, এবং সেই সুযোগ আসে তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে, যেদিন mv al-bakhera জাহাজটি সিরাজগঞ্জের বাঘাবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেদিন জাহাজ যখন চাঁদপুরের হাইমচর এলাকায় নোঙর করে, এরপরেই আকাশ মণ্ডল সিদ্ধান্ত নেয় আজকেই সে তার পরিকল্পনা বাস্তবায়ন করবে। রাত নামতেই আকাশ মণ্ডল রাতের খাবারে ঘুমের ঔষধ মেশানোর জন্য সুযোগ খুঁজতে থাকে এবং এক পর্যায়ে সে রাতের খাবারের তরকারিতে তিন পাতা ঘুমের ঔষধ অর্থাৎ তিরিশটি ঘুমের ঔষধ মিশিয়ে দিতে সফল হয় এবং এরপরেই শুরু হয় অপেক্ষা। একা একা অন্ধকারের মধ্যে আকাশ শুধু দেখছিল কখন সবাই রাতের খাবার খেয়ে একে একে গভীর ঘুমে ঢলে পড়ে। তবে সেদিন জাহাজের বাকি সবাই রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লেও বাধা হয়ে দাঁড়ায় একজন, সে হচ্ছে জাহাজের সুকানি জুয়েল, যে পরবর্তীতে ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল। জুয়েল সেদিন কোনোভাবেই রাতের খাবার খাচ্ছিল না, এজন্য আকাশ মণ্ডলও তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারছিল না। কিন্তু অবশেষে সেদিন ভাগ্য আকাশ মণ্ডলেরই সঙ্গ দিয়েছিল। রাত আনুমানিক দুইটার দিকে জুয়েলও রাতের খাবার খেয়ে তার নিজ কেবিনে গিয়ে ঘুমিয়ে পড়ে এবং এরপরেই শুরু হয় mv al-bakhera জাহাজের দুঃস্বপ্নের মতো হত্যাযজ্ঞ। সেদিন ঘুমের ঔষধ মেশানো খাবার খেয়ে সবাই যখন অচেতন হয়ে পড়ে, তখন ভোর সাড়ে তিনটার দিকে আকাশ মণ্ডল তার পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য নেমে পড়ে। প্রথমে সে চুপিসারে গিয়ে দাঁড়ায় জাহাজের মাস্টার গোলাম কিবরিয়ার কেবিনের সামনে। ভেতরে প্রবেশ করেই কেবিনে থাকা চাইনিজ কুড়ালটি হাতে তুলে নেয় এবং কোনো ধরনের দ্বিধা ছাড়াই গোলাম কিবরিয়ার মাথা, গলা ও কাঁধে একের পর এক আঘাত করতে থাকে এবং মুহূর্তের মধ্যেই জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া পৃথিবী ছেড়ে চিরবিদায় নেয়। তখনও পর্যন্ত তার পরিকল্পনা ছিল শুধুমাত্র জাহাজের মাস্টার গোলাম কিবরিয়াকে হত্যা করা, কিন্তু মাস্টার গোলাম কিবরিয়াকে হত্যা করার পর আকাশ মণ্ডল চিন্তা করে, এখন যদি সে এখান থেকে পালিয়ে যায় তাহলে অন্যান্য ক্রু মেম্বারদের জিজ্ঞাসাবাদ করলেই পুলিশ তাকে খুব সহজেই ধরে ফেলবে। এই ভয়ের মুহূর্তেই তার ভেতরের সাইকো কিলার জেগে ওঠে। আকাশ মণ্ডল সিদ্ধান্ত নেয় জাহাজে কেউ বেঁচে থাকতে পারবে না। এরপর সে চাইনিজ কুড়াল হাতে নিয়ে একে একে প্রতিটি ক্রু সদস্যের কেবিনে ঢুকে পড়ে। সবাই তখন গভীর ঘুমে আচ্ছন্ন। কারো মাথায়, কারো গলায়, আবার কারো বুকে নির্দ্বিধায় আঘাত করতে থাকে আকাশ মণ্ডল এবং কয়েক মিনিটের মধ্যেই সাতজন ক্রু সদস্যের কেবিনে নিথর দেহ পড়ে থাকে। শেষ কেবিন থেকে বের হয়ে যখন তার মনে হলো পুরো জাহাজে আর কোনো মানুষ জীবিত নেই, তখন আকাশ মণ্ডল একটু শান্ত হলো। এরপর আনুমানিক সেদিন ভোর সাড়ে পাঁচটায় চাঁদপুরের হাইমচর এলাকায় নোঙর করা বাকি জাহাজগুলো যখন তাদের গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যেতে থাকে, তখন সন্দেহ এড়াতে আকাশ মণ্ডল mv al-bakhera জাহাজটিকে চালাতে শুরু করে এবং আনুমানিক এক ঘন্টা জাহাজটিকে চালানোর পরে মাঝের চর নামক একটি জায়গায় গিয়ে জাহাজটি আটকে পড়ে। তাই আকাশ মণ্ডল একটি মাঝি নৌকাকে ডেকে এনে সেটির মাধ্যমে পাড়ে উঠে আসে। এরপরে সে আত্মগোপনে চলে যায়।
এবং এর পরের ঘটনা তো আপনারা অলরেডি জানেন, কিভাবে এই হত্যাটি সবার সামনে আসলো এবং কিভাবে আকাশ মণ্ডল ধরা খেলো। তবে একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, এটারই বাস্তব প্রমাণ হলো জাহাজের সুকানি জুয়েল। আপনাদের কি মনে হয় আকাশ মণ্ডল তাকে আস্তে কোপ দিছে, অথবা এমন জায়গায় কোপ দিছে যাতে তার মৃত্যু না হয়? এরকমটা মোটেও না। চাইনিজ কুড়াল দিয়ে তার মাথা এবং ঘাড়ে কোপ দেওয়া হয়েছে। একমাত্র হায়াত থাকার কারণেই সে বেঁচে গেছে, আর ভাগ্যক্রমে তার বেঁচে যাওয়ার কারণেই আকাশ মণ্ডল খুব তাড়াতাড়ি ধরা খেয়েছে। এ বিষয়ে আমি কোনো পার্সোনাল অপিনিয়ন দিতে চাচ্ছি না, আমি শুধু এটুকুই বলবো, আপনারা যারা জাহাজে চাকরি করেন অথবা চাকরি করতে চাচ্ছেন তারা সবসময় সতর্ক থাকবেন। আকাশ মণ্ডলের বিষয়ে আমার ধারণা হচ্ছে সে মেন্টালি স্টেবল না, কারণ সে চাইলেই এই জাহাজ থেকে চাকরি ছেড়ে দিয়ে অন্য জাহাজে গিয়ে চাকরি নিতে পারত, কিন্তু সেটা না করে সে জাহাজের মাস্টার গোলাম কিবরিয়াকে হত্যা করার পরিকল্পনা করলো এবং পরবর্তীতে প্রমাণ মিটিয়ে ফেলার জন্য বাকি ক্রু মেম্বারদেরকেও হত্যা করলো। সুতরাং এতে বোঝাই যাচ্ছে তার মেন্টাল কন্ডিশন কীরকম ছিল। এখন আপনারা যারা জাহাজে চাকরি করেন তারা চেষ্টা করবেন বাকি ক্রু মেম্বারদের উপরে নজর রাখার, কারণ বডি ল্যাঙ্গুয়েজেও অনেক সময় অনেক কিছু বোঝা যায়, আর বাকি উপরওয়ালার ইচ্ছা। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, যাতে আপনার বন্ধুও সতর্ক হতে পারে। তো দেখা হচ্ছে আবার এক নতুন কোনো case study ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।